শুভ, কি করছো?
বীজ গুনছি।
কি হবে বীজগুলা? কিসের বীজ?
এগুলো লাগানো হবে। এটা হচ্ছে বাঙির বীজ।
ও, আর কি কি আছে এখানে?
সিমের বীজ আছে, উস্তের বীজ, লাউয়ের বীজ, তারপরে এই যে।
ও, এই যে এইগুলোই প্যাকেট থেকে বের করছো নাকি এগুলো আলাদা আলাদা?
না, এগুলো আলাদা।
ওই এত এত বীজ?
হ্যাঁ।
ও বাবা, এগুলো এত বীজ লাগাবা?
হ্যাঁ।
আর এটাতে কি চারা দেওয়া হবে?
হ্যাঁ, এটাতে মাটি ভরে চারা দেওয়া হবে।
দারুণ ব্যাপার।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। সকাল সকাল নিজেদের স্বপ্নের প্রজেক্টের খেতে বসে বসে ফুচকা খাচ্ছি। বাড়িতে তৈরি ফুচকা সকাল কিংবা বিকাল সব সময়ই সুস্বাদু। এক গামলা ফুচকা নিয়ে বসেছিলাম আমরা বিলের ভিতরে, এক প্রকার পিকনিক আবার কৃষিকাজও। তো চলুন আমাদের গল্পটা শেয়ার করে নিই। গল্পটা কিন্তু আজকের নয়, শুরু হয়েছিল 3 মাস আগে শীতকাল থেকে। দেখতেই পারছেন বাবার কাছ থেকে চেয়ে নেওয়া এক খণ্ড জমিতে আমাদের স্বপ্নের প্রজেক্টে কাজ করছি। ছোট্ট ছোট্ট তাওয়া করে রোপণ করে দিয়েছি বীজ থেকে গজানো চারাগুলো। কত কত বীজ আর কত কত চারা, তাদের জন্য একটু সুস্বাদু খাবারের ব্যবস্থা না করলে হয়? তো দেখে নিলেন তো, তাদের জন্য খৈলের জলের ব্যবস্থা করেছি আমরা। এই ছোট্ট ছোট্ট চারা গাছগুলোকে তাওয়া করে পাটকাঠি দিয়ে ঘিরে দিয়েছি, যাতে করে কেউ হুড়মুড় করে এসে না পাড়িয়ে দেয় বা কোনো গরু বাছুর এসে হুট করে এটা নষ্ট করে না দিতে পারে, এবং আমরাও আইডেন্টিফাই করতে পারি কোথায় আছে চারা গাছটা। সরিষার ক্ষেতে স্বপ্নের প্রজেক্ট, লাউ কুমড়ার ক্ষেত, তো একটু তো আলাদা যত্ন করতেই হবে। দেখুন কতটা জায়গা নিয়ে মাটি খুঁড়ে তারপর এই গাছগুলোকে দিয়েছিলাম। আর প্রতিদিন খৈলের জল, জৈব সার খেতে খেতে চারাগুলো কত সুন্দর চেহারার হয়ে উঠেছে, দেখছেন তো কি দারুণ লক লক করছে প্রতিটি পাতা। তো একটু একটু করে বড় হওয়া দেখেছি, শীতকাল একটু একটু করে সরে গরম এসে গেছে, তারপর এরা ফল দিতে সক্ষম হয়েছে। একদিনের বিষয় নয় কিন্তু, দীর্ঘ 3 মাস আগে থেকে শুরু হয়েছে চারাদের যত্ন এবং এই ভিডিও জার্নি। একটু একটু করে ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে রেখেছি আপনাদের পুরোটা একসঙ্গে দেখাবো বলে। তো চলুন তাহলে আমাদের গল্পটাও শুনে নিন এবং আপনার এরকম কোনো স্বপ্ন থাকলে সেই স্বপ্নকে কিভাবে লালন করেন সেটা জানিয়ে দিন। বলতে পারেন কৃষিকে ভালোবাসা বা একটা স্বপ্নের নতুন কিছু করার প্রচেষ্টা থেকেই আমরা এই ছোট্ট প্রজেক্ট শুরু করেছি। অর্থনৈতিকভাবে লাভবান হওয়া নয়, বরং মানসিক শান্তি। ছোট্ট বীজ থেকে চারা গাছ তৈরি করে তাকে লালন পালন করা, সুন্দর সুন্দর খাবার দিয়ে বড় করার পর এই যে দৃশ্যটা দেখছেন, পুরো জমি ভরে গেছে বিভিন্ন রকম লাউ, কুমড়া, শশা, ক্ষীরার গাছে। এই দৃশ্যটা দেখতে যে কত ভালো লাগে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। শীতকাল থেকে গরম এসে গেছে, চারা গাছগুলো বড় লকলকে ডটা পাতা ছড়িয়ে বড় গাছে পরিণত হয়েছে এবং ফুল ধরা শুরু হয়েছে, ছোট্ট ছোট্ট ফলও আসছে। আর যেখানে সুন্দর ফুল সেখানে তো পোকা থাকবেই, তো পোকা দমনের ব্যবস্থাও আমাদের কাছে আছে। এই যে ফেরোমন ট্যাবলেট ঝুলিয়ে দেবো বয়ামে করে, কিছুটা সার্ফের জল দিয়ে দেবো ভিতরে, এবং এর সুগন্ধে মানে পোকামাকড় আকর্ষী ফেরোমন সবাইকে নিয়ে আসবে বয়ামে।
এভাবেই নষ্ট হয়ে যাবে কত কত পোকা, ধ্বংস হয়ে যাবে পোকার রাজত্ব। তবে পোকা কিন্তু নির্বংশ হয় না, সে মানুষের জীবনে হোক বা গাছে। সুন্দর মেয়ে দেখলে যেমন পোকার আক্রমণ থেকে রক্ষা করতে নিতে হয় পরিবারকে অনেক ব্যবস্থা, সেরকম একজন আদর্শ কৃষকও নিয়ে থাকেন ফেরোমনের মতো ব্যবস্থা। কোনো কীটনাশক নয়, আমরা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আমাদের এই কৃষিক্ষেতকে পরিচালনা করছি। আমরা চাচ্ছি একটা ফল ফলুক, তবে সেটা সম্পূর্ণ অর্গানিক, কোনো রকম রাসায়নিক সার ছাড়াই আমাদের এই ক্ষেতটা এমন সুন্দর হয়ে উঠেছে, ফুলে ফুলে ভরে গেছে। আর এই যে কত ধরনের গাছ আমাদের এখানে আছে, লাউ, কুমড়া, শসা, তরমুজ, বাঙি, কি নেই এখানে, সব রকম তাওয়া একটা দুইটা করে দিয়েছে। এবং এই যে দেখুন ছোট্ট ছোট্ট ফল আসা শুরু হয়েছে ফুলের গোড়ায়, দেখতে পারছেন তো কি দারুণ। এ যে কত বড় ভালো লাগা, কত অনুভূতি। আর এই গাছের একটা পাতাও যদি ছেঁড়া যায়, মনের ভিতরে এত কষ্ট লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। স্বপ্ন একেই বলে, কৃষকের স্বপ্ন আস্তে আস্তে বড় হয়েছে। এইবার যাচ্ছে আমাদের স্বপ্ন সংগ্রহে। দেখেছেন তো একটা বড় সড়ো গামলা নিয়ে নিয়েছি, স্বপ্নটাও তো কম বড় নয়, তাই না? তো চলুন, দীর্ঘ 3 মাস অপেক্ষার পর, লালন পালন যত্নের পর এবার আমাদের ক্ষেত যে পরিমাণ ফলে ভরে উঠেছে সেই পরিমাণ বন জঙ্গলেও এখন আর সমস্যা নেই, কারণ গাছ প্রতিকূলতার সাথে পাল্লা দিয়ে সুন্দর ফল দেওয়া শুরু করেছে। দেখতে পারছেন তো আমাদের ক্ষেতের সুন্দর বাঙিটাকে বেশি নাড়াচাড়া দিব না, ওর মতো ও বেড়ে উঠুক। আর এই যে দেখুন যে বাঙিটা তোলার মতো হয়েছে সেটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকম সুন্দর সুন্দর বড় বড় বাঙি হয়েছে, আরও আছে অনেক জালি। কি বলবো, মানে এত ভালো লাগা, এত ভালো অনুভূতি নিজের ক্ষেতে নিজেদের পরিচর্যায় 3 মাস অপেক্ষার পর যখন ফসল ফলে তখন যে কত আনন্দ লাগে, তা সে একজন আদর্শ কৃষকই বলতে পারবেন। আর আমরা তো প্রথম শুরু করেছি, তাই আমাদের ফলনও দেখুন, কুমড়াগুলো কত বড় বড় হয়েছে। ফেরোমন ট্যাবলেট সবগুলোকে রক্ষা করতে পারেনি, তবে অধিকাংশ ফলই এরকম চকচকে লকলকে সুন্দর হয়েছে। পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়া, কীটনাশকের হাত থেকে রক্ষা পাওয়া আমাদের অর্গানিক সবজি, এগুলা নিজেদের ক্ষেতের অর্গানিক সবজি। আর দেখুন তো প্রতিটা কুমড়া আমরা কত যত্ন করে নেট দিয়ে ঘিরে রেখেছিলাম, যাতে করে পোকামাকড় বেশি নষ্ট না করতে পারে এবং এরা একেবারে স্বাস্থ্যকর থাকে। ঠিক যেন বাবার নিজের মেয়েকে আগলে রাখার মতো একটা ব্যাপার। বাবা যেমন নিজের সন্তানকে যত্ন করে লালন পালন করে, ঠিক তেমনি আমরাও আমাদের ক্ষেতের সবজিগুলোকে এমনিভাবেই লালন পালন করে বড় করেছি। ট্রেনটা আসার আর সময় পেল না, ঠিক যখন আমি ভয়েস দিচ্ছি তখনই তাকে আসতে হলো। কি আর করা যাবে, নতুন নতুন ট্রেন লাইন হয়েছে বলে কথা, টাইম টেবিল এখনও মুখস্থ করে পারিনি। ট্রেনও বুঝে শুনে ঠিক আমার ভয়েস দেওয়ার সময়েই চলে আসে। তো দেখতে পারছেন তো আমাদের স্বপ্নের প্রজেক্ট, আমাদের পুরো টিম আজকে এসেছে আমাদের ফসল সংগ্রহের ভিডিও দেখতে।
এই যে দেখুন, প্রতিটা ফল সংগ্রহ করার অনুভূতি ছিল অনন্য অসাধারণ। কত বড় বড় কুমড়া ফুলেছে দেখেছেন, শোয়ার আগেই কিন্তু ছিঁড়ে গেল, মানে হাতও দেওয়া লাগছে না। আর এই কুমড়াগুলো তুলতে আমার মায়ের মুখের হাসি, সত্যি আমার বুকে তো বাঁশি বাজায় দিচ্ছিল। আর এই যে আমরা সবাই আনন্দ উপভোগ করছি, নিজেদের পরিশ্রমের ফসল দেখছি, সবাই আসছি, মজা করে ফসল সংগ্রহ করছি। 3 মাস শীতকাল থেকে গরমকাল, সেই কবে থেকে শুরু করেছি এই সুন্দর ভিডিওটা ছাড়বো বলে একটু একটু করে যত্ন করে রেখেছি নিজের প্রোফাইলে, টাইমলাইনে রেখে দিয়েছি। ফোনে স্পেস সংকট, তারপরেও একটা ক্লিপও ডিলিট করতে পারিনি, শুধুমাত্র এই খুশিটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখেছেন তো আমাদের আদর্শ কৃষকের মুখের হাসিটাও সত্যি সফল। একদম প্রথম প্রজেক্টেই আমরা সফল লাউ কুমড়ার খেতে। কতটা সুস্বাদু হবে সে তো রান্না করে খেয়েই জানাতে পারবো। তবে এই যে আমাদের সুন্দর ফসল সংগ্রহের ভিডিওটা, এটা করতে কিন্তু অনেক অনেক দিন অপেক্ষা করতে হয়েছে এবং পুরো ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার তো অনেক ভালো লাগা কাজ করছে। দেখতে পারছেন কত চমৎকার একটা দিনে আমরা নতুন ফসল সংগ্রহ করছি। বৈশাখ মাসে এসেছে ফসল সংগ্রহ করছে, আর সেই কবে শীতকাল থেকে শুরু করেছিলাম এই জার্নিটা। সবাই মিলে সেই গল্পই করছিলাম যে একটু একটু করে সন্তানের বড় হওয়ার মতো গাছগুলোকে বড় করেছি এবং গাছ আমাদের নিরাশ করেনি, এত এত ফল দিয়েছে। এ তো সবে প্রথম দিন সংগ্রহ করলাম, আরও তো আরও দীর্ঘদিন ফল দেবে। তো সেই সব ভিডিও আর করা হবে না হয়তো, তবে আমাদের সফলতার গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করে আমার বেশ ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। স্মৃতি তো দুই হাতে দুইটা নিয়ে পুরো এক্সারসাইজের মুডে আছে, মানে সবারই অনেক ভালো লাগতেছে। আমি কি বলবো, কিভাবে প্রকাশ করব খুশি জানি না, তবে একজন সফল চাষি প্রথম প্রচেষ্টায় এত সুন্দর ফসল ফলিয়েছে, সেই জন্য চাষিকে আন্তরিক ধন্যবাদ। সে যে কাজেই হাত দেয় কৃষি সম্পর্কিত সব কাজেই কম বেশি সফলতা চলে আসে। আর এই সফলতার গল্পগুলো একটু একটু করে ক্যামেরাবন্দি করার দায়িত্বে আছি আমি। তো চলুন আমাদের কুমড়োগুলো এবার বাড়িতে নিয়ে যাই। কতজনকে দেখাতে হবে, কতজনকে দিতে হবে, কত কত গল্প তৈরি হবে, এই সুখানুভূতিগুলো আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন এবং আপনার আশীর্বাদ থাকলে আমাদের প্রতিটা কাজ এভাবেই সফলতার মুখ দেখবে। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের জানাতে ভুলবেন না। আর আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যেহেতু শেষ পর্যন্ত ভিডিওটি লিখেছেন, তো অবশ্যই আমাকে আশীর্বাদমূলক একটা কমেন্ট কমেন্ট বক্সে রেখে যাবেন। তাহলে আজকের মতো আসছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো সফলতার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের দেখে অনুপ্রাণিত হলে আপনিও শুরু করতে পারেন একটু ভিন্নধর্মী নতুন কোনো কাজ। দেখবেন ভালো সময় কাটবে, ভালো লাগবে। নিজেকে যত বেশি ব্যস্ত রাখবেন তত বেশি জীবনে আনন্দ খুঁজে পাবেন। আর যদি ব্যস্ত রাখার কিছুই না খুঁজে পান তাহলে ঘুমান, প্রাণ ভরে ঘুমান, যত খুশি ঘুমান, তবু ব্যর্থ কাজে সময় নষ্ট না করে ব্যস্ততার মধ্যে থাকুন। আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকলে ভালো থাকবে আপনার পরিবার, ভালো থাকবে দেশ, ভালো থাকবে পুরো পৃথিবী। তো নিজেকে ভালো রাখার জন্য যে কোনো কিছু করা যায় স্বাস্থ্যকর সুস্থ উপায়ে, এটাই বলবো, এটাই আমার আজকের মেসেজ। তো আজকের মতো আসছি, টাটা।